আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন, মার্কাজ সিওর পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে কুলিয়াতুল শরিয়াতে আমার একটি মুহাদারা ছিল জামিয়া ইসলামিয়াতে, সেখানে মাদ্দাতুন নাহু, সেটা আজকে মুহাদারা ছিল। তো এখানে প্রসঙ্গক্রমে একটি কথা এসেছে, সেটা হলো আল কিতাব লি সিবাওয়াই, ইমাম সিবাওয়াইয়ের একটি মাসআলা সেখানে এসেছিল। তো সেখানে আমি কথা প্রসঙ্গে আমি ছাত্রদেরকে তিনটি কিতাবের কথা নসিহত করেছি যে তিনটি কিতাব যিনি তালিবুল লুগাতিল আরবিয়া হবেন তার মাকতাবাল খাসাতে, ব্যক্তিগত লাইব্রেরিতে অবশ্যই সেটা থাকতে হবে। একজন ছাত্র তালিবুল লুগাতিল আরবিয়া অথবা মুতাখাসসিস ফি লুগাতিল আরবিয়া, তার মাকতাবাতে এই তিনটি কিতাব থাকবে না, এটা হলো আইব, এটা দোষণীয়। তো সেই তিনটি কিতাবের কথাই আজকে এই ক্ষুদ্র আলোচনা ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো, যেন আমাদের যারা ফলোয়ার আছেন বা আমাদেরকে যারা মার্কাজ সিবার যারা ছাত্র বা অনুসারী, তারা যেন এই বিষয়গুলো থেকে ইস্তেফাদা করতে পারেন। তো সেই তিনটি কিতাবের প্রথম কিতাবটা হলো আল কিতাব লি সিবাওয়াই, যেটি হলো যে কিতাবের ব্যাপারে বলা হয়ে থাকে যে আউয়ালু কিতাবিন ওয়াসালা ইলাইনা ফিন নাহু ফি ইলমিন নাহু, যেটা প্রথম কিতাব যেটা আমরা পেয়েছি। এর আগে যেগুলো ছিল মুতানাসিরা, সেগুলো ছিল বিক্ষিপ্ত, বিভিন্ন ওয়ারাকাতে ছিল, কিন্তু একেবারে মুরাত্তাব মুনাজ্জাম একটি কিতাবের আকৃতিতে যেটা আমাদের কাছে পৌঁছেছে সেটা হলো আল কিতাব লি সিবাওয়াই। এবং পরবর্তী যে সমস্ত আপনার মুআল্লাফাত আর নাহবিয়া যেগুলো আছে সেগুলো মূল মাদার বা মূল মাস্তার হচ্ছে এই কিতাবটি। এর জন্য এটা হলো উম্মুল মাসাদির, মাসাদির আসিলা থেকেও এটা হলো উম্মুল মাসাদির। আমরা সবসময় বলে থাকি যে ছাত্রের রক্ত তুল্লাব বা তুরাস, যে আপনি একজন তালিবুল লুগাতিল আরবিয়া, আপনাকে অবশ্যই তুরাসের সাথে রপ্ত করতে হবে। তুরাবের মৌলিক এলেমগুলো আসবে তুরাস থেকে, তো তুরাসের সাথে বিচ্ছিন্ন হয়ে কখনো আপনি এলেম হাসিল করতে পারবেন না। এটা আমরা সবসময় এটা নসিহত দিয়ে থাকি। এবং আমাদের ওস্তাদরা মুহতামুন বিতুরাস, আমাদের ওস্তাদগণ যারা আমরা যাদের কাছে আমরা পড়েছি তারাও তুরাসের প্রতি তারা খুবই এহতেমাম করতেন। তো ঠিক তদ্রূপ আমরাও তুরাসের প্রতি সেভাবে এহতেমাম করি। তো এই জন্য যত মুআল্লাফাত আর নাহবিয়া পরবর্তীতে আছে সবগুলোর মাদার বা সবগুলোর মাসদার হচ্ছে আল কিতাব লি সিবাওয়াই। এই জন্য এখানে আরাউল খলিল আছে, এখানে ইউনুস বিন হাবিব, তারপর আবু আমর ইবনে আলা, যারা ছিলেন দ্বিতীয় শতাব্দীতে বিশাল এক একজন ব্যক্তিত্ব, তাদের এই সমস্ত আরা বা তাদের মতামতগুলো এখানে আছে। এর জন্য আল কিতাব লি সিবাওয়াই সেটা অবশ্যই আপনার মাকতাবে থাকতে হবে। যদি আপনি এখানে আমরা ইতিপূর্বে কয়েকটি মুহাদারাতে আমরা আলোচনা করেছি আল কিতাব লি সিবাওয়াই তারিফ নিয়ে এবং যে সমস্ত তাবাআতগুলো তার খুবই উৎকৃষ্ট সেগুলো আলোচনা করেছি, এবং শুরুহাত, কারণ কিতাবটি এত আলা তবকা যে আপনি প্রথম পড়ায় কিছু বুঝবেন না, এটার জন্য আপনার ব্যাখ্যা বিশ্লেষণ যেতে হবে। তো শরহ সিরাফি এটা প্রসিদ্ধ একটি শরহা, তারপরে ব্যাখ্যাগ্রন্থ অথবা শরহ রুমানি সেগুলো আছে, সেগুলো আমাদের হাতে নিতে হবে। সেগুলো নিয়ে আমরা বিভিন্ন মুহাদারাতে আলোচনা করেছি, সেগুলো দেখে নিতে পারেন। তো আমরা যারা দেশে আছি তারা হয়তো আমরা এই কিতাবটি কিনতে পারবো না, আমরা এটা অনলাইন থেকে নিতে পারি। অনলাইন থেকে নিয়ে সেটাকে আমরা বুকলেট পিন দিয়ে এভাবে, বুকলেট পিন দিয়ে এভাবে একেবারে বুকলেট পিন দিয়ে আমরা সেটাকে বাধাই করে নিতে পারি। বাংলাদেশে বাইন্ডিং খুবই সস্তা, তো সেক্ষেত্রে এখানে নীলক্ষেত অথবা অন্যান্য জায়গা থেকে আমরা পিডিএফগুলোকে আমরা সেই বাধাই করে নিতে পারি। কমপক্ষে এই কিতাবটা আমাদের হাতে থাকতে হবে, আমাদের মাকতাবে থাকতে হবে।
কমপক্ষে এটা বরকত হাসিল করার জন্য। মানে একটা কোরআনুন নাহু, যেটা ব্যাপারে বলা হতো কোরআনুন নাহু, সেই কোরআনুন নাহু আপনি একজন তালেব লুগাতিল আরবিয়া, কীভাবে আপনার মাকতাবা খাসাতে এটা থাকবে না, এটা তো মানে কল্পনার অতীত বা এটা কল্পনা করা যায় না। তো এটা ছিল প্রথম কিতাব। আর দ্বিতীয় যে কিতাবটি সেটা বলছি আল আইন লিল খলিল বিন আহমদ আল ফারাহিদি রহিমাহুল্লাহ, কারণ সেটা হলো ফন্নুল মুআজামে আউয়ালু কিতাবিন আউয়ালু মুআজামিন মুরাত্তাব শামেল ফি তারিখ লুগাতিল আরবিয়া, আরবি ভাষার ইতিহাসে বা ফি সিনাআতিল মুআজামিয়া বা আরবি ফি সিনাআতিল মুআজামিয়া, সেটা হলো ফি সিনাআল মুআজামিয়াতে প্রথম মুআজাম যেটা ওয়াসালা ইলাইনা মুরাত্তাব শামিল ছিল। এর আগে যেগুলো ছিল সেগুলো বিক্ষিপ্ত অথবা ক্ষুদ্র ক্ষুদ্র, অথবা আপনার রাসাইল লুগাবিয়া সগীরা, অথবা ফি মাআজিমিল মাআনি। ফন্নুল মুআজাম এটা হলো বিশাল ফন, যারা আমার দিরাসাতুন দাওরাতুন ফি দিরাসাত আল মুআজামিয়াতে যারা অংশগ্রহণ করেছে তারা অবশ্যই জানেন যে কী পরিমাণ লম্বা একটা মুহাদারা হয়, এক একটা বিষয় দীর্ঘ আলোচনা। তো ফন্নুল মুআজাম এটা একটি বিশাল আলোচনা। তো সেখানে ইলমুল মুআজামে আপনার প্রথম যে কিতাব সেটা হলো মানে মাআজিমুল আলফাজের যেটি প্রথম কিতাব সেটা হলো আল আইন লিল খলিল বিন আহমদ আল ফারাহিদি। এবং এই খলিল বিন আহমদ আল ফারাহিদির যে কিমা, তার যে মর্যাদা কতটুকু, এটা বলে আমাদের ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে হবে। তো সেই এই ধরনের একটা ব্যক্তিত্ব যিনি ইমাম সিবার ওস্তাদ শেখ, সেই আল আইন লিল খলিল বিন আহমদ ফারাহিদি, সেটাকে আমাদের সামনে রাখতে হবে। যদি আমরা মাতবুয়া না কিনতে পারি তাহলে আমরা অনলাইন থেকে নিই, অনলাইন থেকে নিয়ে সেটাকে প্রিন্ট করে আমরা বাদাই করে নিই, সেটা হতে পারে। কমপক্ষে আমাদের মাক্তাবায় এটা উম্মুল মাসাদির থেকে, মাসাদিরও মাসাদির, একটা হলো তুরাস, তুরাসের মাসাদির আসিলা, সেই মাসাদিরও মূল কিতাব এটা উম্মুল মাসাদির, সেটাকে আমাদের অবশ্যই আমাদের মাক্তাবাতে থাকতে হবে। আর 3 নম্বর যে কিতাবটির কথা আজকে বলেছি সেটা হলো আত-তাসরিফ লিল মাজিনী, ইমাম মাজিনী মিন উলামা উল কিবার, তিনি একজন বিখ্যাত ব্যক্তিত্ব, মিন উলামা ইল বসর, কুফ, মিন উলামা ইল বসরিন, উলামা উল বসরিনদের থেকে তিনি একজন ইমাম আবু উসমান আল মাজিনী। তার যে বিখ্যাত কিতাব আত-তাসরিফ লিল মাজিনী সেটা হলো আউয়ালু কিতাবিন ওয়াসালা ইলাইনা ফিস সরফ। সরফের এর আগে হয়তো বিভিন্ন কিতাব ছিল, কিন্তু সেগুলো ছিল মুতানাথিরা, বিক্ষিপ্ত, বা সেগুলো কোনো মুনাজ্জাম ছিল না, সেগুলো আমরা পাই নাই, বিভিন্ন জায়গায় হারিয়ে গিয়েছে কালের দুর্বিপাকে। কিন্তু যে কিতাবটি সরফের আমাদের কাছে পৌঁছেছে সেটা অনলাইন মুতাওয়াফির বর্তমানে মাতবুয়া এবং এটা নিয়ে দিরাসা হয়, সেটা হলো আত-তাসরিফ লিল মাজিনী। এবং এটা অনেক ব্যাখ্যাগ্রন্থ আছে, সবচেয়ে উত্তম ব্যাখ্যাগ্রন্থ হচ্ছে যেটা ইমাম ইবনু জিন্নি করেছেন, তো সেই আল মুনসিফ ফি শরহি তাসরিফ যেটা লি ইবনে জিন্নি, তো সেই মানে আসল যে কিতাব, মৌলিক যে কিতাব বা উম্মুল মাসাদির যেটা, সেই আত-তাসরিফ লিল মাজিনী, সেটা অবশ্যই আমাদের হাতে থাকতে হবে। তো মূল কথা হলো তিনটি ফনে, এছাড়াও আরও অন্যান্য ফোন আছে, কারণ মাসারুল লুগা তো অনেক, যেমন ইলমুল লুগা, ফিকুল লুগা, দিলালা, ইলমুল দিলালা, এগুলো কই পারবেন, এগুলো আছে। মানে প্রত্যেক ফোনের জন্য আপনাকে আসল যেটা সেটা বের করতে হবে, কোনটা মৌলিক কিতাব, সেই মৌলিক কিতাব আপনার হাতে নিতে হবে। তো যেহেতু অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করলে, বিশেষ করে বালাগা যদি এখানে ধরি তাহলে আলোচনা লম্বা হয়ে যাবে, তো সেগুলো যাচ্ছি না। মূলত তিনটি বিষয় এখানে বললাম, যে একটা হলো আপনার ইলমুল লুগাত, ইলমু মুআজামে, ইলমুল লুগা অথবা ইলমুল মুআজামে, সেটা হলো আপনার আল আইন লিল খলিল, সেটাকে আপনার হাত সামনে রাখতে হবে। আর কাওয়াইদের ক্ষেত্রে বা ইলমুন নাহুর ক্ষেত্রে সেটা হলো আল কিতাব লি সিবাওয়াই, ইমাম রহিমাহুল্লাহ সিবাওয়াই রহিমাহুল্লাহ আল কিতাব। আর ইলমুস সরফে বা ফি বাবু তাসরিফে আর তাসরিফ লিল মাজিনী, সেটাকে অবশ্যই আমাদের মাকতাবা খাসাতে সমৃদ্ধ করতে হবে, আমাদের মাকতাবা খাসাতে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।